এই কনকনে ঠান্ডায় রাত্রিবেলায় যদি পাতে থাকে চিকেনের সাথে ভেজ ফ্রায়েড রাইস, তো কেমন লাগে? ভাতের পরিবর্তে এক একদিন তো একটু ফ্রায়েড রাইস খাওয়াই যেতে পারে, বলো? ঘরে সিম্পল উপাদান দিয়ে তোমরা খুব চট জলদি ভেজ ফ্রায়েড রাইস করে নিতে পারবে। তারই একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো ফার্স্টে আমি গরম জল গরম করতে দিয়েছি। এর আগে আমি ফ্রায়েড রাইসের জন্য যে চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কটা তেজপাতা, একটু সাদা তেল দিয়ে চালটা আমি ছেড়ে দিলাম। এবার চালটা ফুটতে যে ফুটবে চালটা, আর বারবার করে নাড়িয়ে নিতে হবে তো নিচে না লেগে যায়। তারপর দেখতে হবে যখন 90% এটা কুক হয়ে যাবে তখন এটাকে আমার নামিয়ে নিতে হবে। তো তখন এখন চালটা বারবার করে চেক করছি যে সেদ্ধ হয়েছে কিনা, আর একটু হতে হবে, এখনও 50% হয়ে রয়েছে যতদূর বোঝা যাচ্ছে। তো আর একটু হয়ে গেলে তারপর আমি কিন্তু নামিয়ে নেবো। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু একদম গায়ে গায়ে লেগে যাবে। তো এটা ভীষণ সিম্পল, ঘরে যে কোনো সময় করে নিতে পারবে। আর এই শীতকালে তো ভীষণ ভালো লাগে চিকেনের সঙ্গে যদি এই আইটেমটি পাওয়া যায়। তো দেখলাম হয়ে গেছে, 90% কুক হয়ে গেছে। তো আমি এটা ফ্যান ঝরিয়ে রেখে দিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে গাজর, বিন, যা সবজিগুলো ছিল, তোমরা পারলে ক্যাপসিকাম বা আরও অনেক কিছু সবজি অ্যাড করতে পারো, যেহেতু এটা খুবই হেলদি খাওয়ার জন্য। তো সবজি আরও অনেক অ্যাড করা যায়, তাতে আরও টেস্ট বাড়বে। মটরশুঁটি, যেগুলো শীতকালে মেনলি পাওয়া যায়। তো এর মধ্যে আমি ভাজা করে সামান্য ঘি দিয়ে গোটা গরম মশলা ছেড়ে দেবো। বাড়িতে যা সবজি ছিল আমি তাই দিয়ে বানিয়েছি। তো গোটা গরম মশলা দেওয়ার পর আমি রাইসটা কিন্তু তুলে দেবো। তো দেখো আমি রাইস তুলে নিয়েছি আর ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর একটু নুন আর অল্প করে, যেহেতু সেদ্ধর সময় নুন দিয়েছি তাই এখানে অল্প করে নুন দিয়ে আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই যে ভালো করে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে লাগে, ভালো লাগে, যেহেতু চিকেনটা ঝাল ঝাল আছে সেই জন্য ফ্রায়েড রাইসটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো আমার কমপ্লিট রেডি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, খুব ভালো লাগবে আশা করি।